আজকে এটা মুখ্যমন্ত্রীর মাইনে লক্ষাধিক হয়ে গেল আর এদের সাত হাজার থেকে বেড়ে দশ হাজার মানে এই যে বৈষম্য এটা বৈষম্য হচ্ছে তো এই যে ক্লাস ভাগ হয়ে যাচ্ছে এই যে শ্রেণী ভাগ হয়ে যাচ্ছে এর ফলেই তো আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি মুখ্যমন্ত্রীর মাইনে যদি বাড়তে পারে এমএলএদের মাইনে যদি বাড়তে পারে মিনিস্টারদের মাইনে যদি বাড়তে পারে সাথে সাথে যারা ভোট দিয়ে মিনিস্টার তৈরি করলো এমএলএ তৈরি করলো তাদের মাইনেটা তাদের সম্মানিটা কেন বাড়বে না এই এই বৈষম্য তো বন্ধ করতে হবে আমি আমার আড়াইটা থেকে বাজেট আছে আমি কিছুক্ষণ থাকতে পারছি না কিন্তু এখানে যারা নেতৃত্বরা আছে তাদের ডাইরেকশন চলবে তার বাড়িতে আমিও নয় তারা যে ডাইরেকশন দেবে সেভাবেই চলবে একটা প্রতিদিন কলকাতায় প্রতিবাদ করতে হচ্ছে না

ঐতিহাসিক রায় আমি সুপ্রিম কোর্টের টাইম মেনে নিতে পারছি আমি নিজে সরকারি কর্মচারী না হওয়ার পরে বলছি এর আগে চার সপ্তাহ টাইম দিয়েছিল সেটা করেনি তার বিরুদ্ধে কোর্ট ডিএম বা তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নিয়েছে আমি দেখতে পাইনি এটাতে কি আছে বিগত সরকারের আমলে যেই ডি এর কথা বলেছিল সে তার টোয়েন্টি ফাইভ পারসেন্ট মিটানোর কথা বলেছে এটাতে কিছুই নয় আমরা যদি সুযোগ পাই কেন্দ্রীয় সমাহরে ডি এর ব্যবস্থা আমরা আর আজকে ডেটে প্রায় বাহাত্তর হাজার টাকা বুঝতে হবে যে কিভাবে মানুষের মাথায় ঋণ চাপিয়ে দিচ্ছে টাকাগুলো এদিকে সাধারণ যারা

আমি আমাদের যারা পার্শ্ব শিক্ষক সহ যারা এম এস কে এস এস কে শিক্ষাবন্ধু এন এস যারা আছেন এই ধরনের যারা আছে তাদের প্রত্যেকের জন্য আমি দাবি তুলেছিলাম যে সমকাজে সমবেতনের যেটা বলা আছে তার ব্যবস্থা করতে এবং ইভেন আমার কাছে যে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল আজকে এই এতে আসার জন্য যে দাবিগুলো রেখেছে তার দাবির সাথে আমি সহমত কারণ যে ন্যূনতম যে ছাব্বিশ হাজার টাকার কথা বলা আছে এদিকে আমরা যারা এমএলএ আছি মন্ত্রী আছে তারা

সাধ্য হয়ে তাদেরকে এখানে রাস্তায় নামানো হচ্ছে কেন দু হাজার এগারো সালে মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রীর মাইনে ছিল সাত টাকা মতো আর তখন এদের এই পার্শ্যিক্ষকদের সাত ছিল আজকের এটা মুখ্যমন্ত্রীর মাইনে লক্ষাধিক হয়ে গেল আর এদের সাত থেকে বেড়ে দশ হাজার মানে এই যে বৈষম্য এটা বৈষম্য হচ্ছে এই যে ক্লাস ভাগ হয়ে যাচ্ছে এই যে শ্রেণি ভাগ হয়ে যাচ্ছে এর ফলেই তো আমরা আর্থিকভাবে দুর্বল হয়ে যাচ্ছি

কাছাকাছি থাকতে পারছি না কিন্তু এখানে যারা নেতৃত্বরা আছে তাদের ডাইরেকশন তো চলবে তার বাড়িতে আমিও নয় তারা যে ডাইরেকশন দেবে সেভাবেই চলবে একটা প্রতিদিন কলকাতায় প্রতিবাদ করতে হচ্ছে না সরকার চলছে না এটা সার্কাস চলছে ফলে আজকে যার যেখানে ডিউটি থাকার কথা সেই ডিউটি ছেড়ে এসে তাকে কি করতে তার হকের জন্য আওয়াজ তুলতে